হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের বশীকরণ নিয়ে অত্যন্ত কার্যকরী এবং পুরনো কিতাব থেকে যারা নকশাগুলো চেয়েছিলেন, আপনাদের কমেন্ট এবং আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে আপনাদের মাঝে আমি দুইটা নকশা নিয়ে কথা বলবো। যারা অল্প সময়ের ভিতরে বশীকরণ নিয়ে কথা বশীকরণের কথা বলেছিলেন এবং সহজ নকশাগুলো চেয়েছিলেন, যারা বলেছিলেন যে আমরা খুব একটা ভালো লিখতে জানি না বা ভালো লেখা না জানার কারণে যে নকশাগুলো দিয়ে থাকেন সেই নকশাগুলো আমাদের জন্য খুবই কঠিন এবং মুশকিল হয়ে যায়, যে সহজ কিছু নকশা আমাদেরকে দিবেন। এই কারণে আমি খুবই সহজ আকারে দুইটি নকশা আপনাদের সামনে নিয়ে এসেছি। দুইটি নকশা আপনাদের কাছে আমি উপস্থিত করলাম। এই দুইটি নকশা দুই ধরনের কাজ, তবে দুইটি নকশায় বশীকরণ এবং এর কিছুগুলো নিয়ম মাধ্যম আছে, কয়েকটা বিষয় আছে। এই বিষয়বস্তুগুলো যদি আপনি মাথায় রাখেন এবং এই অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে আপনার পছন্দের ব্যক্তি, মনোনীত ব্যক্তি আপনার বশীকরণ হবে হান্ড্রেড পারসেন্ট কারেক্ট। কোনো প্রকার সন্দেহ নেই, সন্দেহের অবকাশ মাত্র নেই। কারণ এই নকশার ভুল বা আপনি যদি মনে করেন যে এটা হবে না, এটাই আপনার জন্য বড় ভুল। এটা যে কার্যকারিতা বা এটার যে ক্ষমতা, ধারণ ক্ষমতা, এটাকে অস্বীকার করার মতো না, মানে এটাকে অস্বীকার করার মতো কোনো অবস্থাই নেই। এটা কাজ হবে হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ। তো যাই হোক, কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যদি দেখে থাকেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে নকশাটা দেখাচ্ছি, প্রথম যে নকশাটা আছে এবং এটা দ্বিতীয়, এই নকশার বৈশিষ্ট্য কি, এই নকশার বিশেষত্ব কি এবং কিভাবে এগুলো কাজ করবে, কার উপরে কাজ করবে, এই নকশাগুলো কারা কাজ করতে পারবে, কে করতে পারবে না, এই বিষয়ে আলোচনা। কোন সময় নকশাগুলো লিখতে হবে এবং কোন সময় নকশাগুলো সঠিক জায়গায় সঠিকভাবে রাখতে হবে, কি অবস্থায় নকশাগুলো কাজ করলে কাজ হবে, কোন অবস্থায় কাজ করলে কাজ হবে না, এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, সামনের কথাগুলো প্রত্যেকটা কথাই কিন্তু গুরুত্বপূর্ণ। তো যাই হোক, প্রত্যেকটা কথাই আপনাদেরকে মনোযোগ সহকারে মানে মনের কান দিয়ে শুনতে হবে, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে, তাহলেই এখান থেকে আপনারা সঠিক ফলাফল পাবেন, অন্যথায় পাওয়া সম্ভব নয়। কারণ যে কোনো জিনিস শিখতে গেলে সেটাতে যদি আপনার মনোযোগ না থাকে তাহলে সেটা শিখতে পারবেন না। যে কোনো বিষয়বস্তু নিয়ে কথা বলেন বা যে কোনো বিষয়কে যদি মাথায় যদি আপনি প্রবেশ না করান, ব্রেনে যদি সেটা ক্যাচ না করে, ব্রেনে যদি সেটাকে আপনি কন্ট্রোল করতে না পারেন, তাহলে ওটা দিয়ে আপনার কোনো ফায়দা আসবে না। তদ্রূপ এই নকশাগুলো নিয়ে আমি আলোচনা করব। তবে সর্বপ্রথম আমি প্রথম যে নকশাটা আপনাদেরকে দেখালাম এই নকশা নিয়ে আলোচনা করি। দ্বিতীয় দ্বিতীয় যে নকশাটা, মানে এই দ্বিতীয় নকশাটা নিয়ে আলোচনা করব এবং এখন যে দুই নাম্বার যে নকশাটা নিয়ে আলোচনা করব, পরবর্তীতে তিন নাম্বার এবং চার নাম্বার, পাঁচ নাম্বার, এরকমভাবে দশটা নকশা আপনাদেরকে দিব। আমি প্রথম নকশাটা রেখেছি, এটা এখনও দেই নাই, কারণ এই নকশাটার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো ক্লিয়ার করব এবং মন যদি চায় তাহলে সেগুলো দিব, কারণ আপনাদের উপরে ভিত্তি করে আগামীর ওই নকশাটা দিব। প্রথম নকশাটা অত্যন্ত কার্যকারী এবং অতি ভয়ানক, যার কারণে আমি নকশাটা এখনও দেওয়ার সিদ্ধান্ত নেই নাই। যদি আপনাদের ভালোবাসা এবং আপনাদের মহাব্বত আমাকে বাধ্য করে যে না, নকশাটা দেওয়া দরকার, দেশ এবং দশের জন্য এই নকশাটা দিলে পরে অবশ্যই তারা উপকৃত হবে বা তাদের ভালোবাসার কারণে আমি আমার চ্যানেলটা বড় হবে। আপনাদের ভালোবাসার উপরে ভিত্তি করে আমি আমার ওই নকশাগুলো দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখন আসুন এই যে দুই নাম্বার যে নকশাটা, এই নকশাটা আপনারা কিভাবে কাজে লাগাবেন, কিভাবে এটা দিয়ে কাজ করবেন। এই নকশাটা অঙ্কন করার জন্য আপনাকে কি কি ব্যবহার করতে হবে, তিনটা পদ্ধতিতে এই নকশাটা ব্যবহার করা যাবে। তিনটা পদ্ধতিতে এই নকশাটা ব্যবহার করা যাবে। এক, এই নকশাটাকে আপনার শুক্রবার দিন শুক্রবার দিন ফজর নামাজ পড়ে এই নকশাটা অঙ্কন করবেন ভোজপত্রের উপরে। ভোজপত্রের উপরে নকশাটা অঙ্কন করে এই নকশাটা আপনার সঠিক সময় এটাকে চুলার নিচে অর্থাৎ উনুনের নিচে রেখে দিবেন। যাদের বাড়িতে মাটির চুলো নেই বা উনুন নেই তারা গ্যাসের চুলোর নিচে রেখে দিবেন, কাজ হবে। তাবিজে ভরে রেখে দেবেন, কাজ হবে। ঠিক আছে। দ্বিতীয় নিয়ম, এটা কাগজে লেখা যাবে। তৃতীয় নিয়মটা হচ্ছে হরিণের চামড়ায় লেখা বা হরিণের জিল্লিতে লেখা, অত্যন্ত কার্যকারী, সঙ্গে সঙ্গে এটার ফলাফল পাবেন ইনশাআল্লাহ, আশা করি। তিন নাম্বার যে নকশাটা, এই যে নকশাটা দেখাচ্ছি, এই নকশাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই নকশাটার নিয়ম হচ্ছে এটা।
ঠিক আছে, এই যে নিয়মটা হচ্ছে তিন নাম্বার যে নকশাটা আপনাদেরকে দেখালাম, এই নকশাটা আমি যে হাত দিয়ে ধরে আছি এখান থেকে তৃতীয় এই তিলেসমাতি নকশাটা, নিম্নলিখিত তিলিসমাতি নকশাটা তাবিজটি আপনারা শুকনো মাদার পাতায় লিখতে হবে। ঠিক আছে, মাদার পাতায় লিখতে হবে। এখন মাদার পাতা তো অনেকে চিনেনি না, যেটা আবার কি, অনেকে মাদার পাতা মানে আমার কাছে হয়তো প্রথম নাম শুনলেন, এমনও লোক থাকতে পারে। তো যাই হোক, এখন আধুনিক যুগ যেহেতু এই সমস্ত বিষয় নিয়ে মানে ভাববার কোনো বিষয় নাই। যদি আপনি যদি মেন বিষয়বস্তুটা বুঝতে পারেন তাহলে মূলত পক্ষে এটা ভাববার কোনো বিষয়ই না। আপনি কি করবেন, কিভাবে এটা সমাধান পাবেন, এই সমাধান খোঁজার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি ইউটিউবে সার্চ দেবেন, গুগলে সার্চ করবেন, সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনি মাদার গাছ বা মাদার পাতা আপনি পেয়ে যাবেন যে মাদার গাছ আসলে কী রকম, মাদার গাছটা কীরকম দেখতে, তাহলে আপনি পেয়ে যাবেন। এখন মাদার গাছের পাতা নিয়ে এসে আপনাকে মাদার গাছের পাতায় আপনাকে নকশাটা অঙ্কন করে নিতে হবে। নকশাটা অঙ্কন করার পরে প্রয়োজনে নকশাটা আপনারা শুকিয়ে নেবেন, আবার শুকানোর পরে এটাকে আগুনে পুড়তে হবে। কয়টা নকশা লিখতে হবে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। লিখতে হবে আপনাকে কয়টা নকশা। এই যে নকশাটা, এটা আপনি কয়টা নকশা লিখবেন, কয়টা নকশা লিখলে কাজ হবে। যদি কাজটা এমার্জেন্সি করতে চান তাহলে আপনাকে ষাটটি নকশা লিখতে হবে। ষাটটি নকশা লেখার পর ষাটটি নকশা লেখার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এই নকশাগুলো লেখার পরে আপনাকে অবশ্যই অবশ্যই এই নকশাগুলো আগুনে পোড়াতে হবে। ঠিক আছে, নকশাগুলো আগুনে জ্বালাতে হবে। সঠিক সময়, সঠিক যে কোনো একটা টাইম আপনি নির্ধারণ করবেন, সেই টাইমকে ফলো করে সেই টাইমকে মাথায় রেখে প্রত্যেকটা নকশা একই টাইমে একই মুহূর্তে আপনাকে আগুনে পুড়তে হবে, উনুনে জ্বালাতে হবে, চুলোয় জ্বালাতে হবে। যদি সঠিক টাইমে, যদি সঠিক সময়ে যদি নকশাগুলো জ্বালাতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনার নকশা জ্বালানো শেষ হওয়া মাত্র, নকশা জ্বালানো শেষ হওয়া অবধি আপনার প্রকৃত যে কাজটা, সে কাজটা কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে। এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ নেই, কোনো প্রকার ভুল নেই, কোনো প্রকার ঝামেলা নেই। এই নিয়মে যদি আপনারা কাজ করতে পারেন সঙ্গে সঙ্গে কাজ হবে। ঠিক আছে, আপনারা সাধারণ মানুষ অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এটা সময় লাগতে পারে বা একবার কাজ করছেন হয় নাই, তারা চোদ্দোটা নকশা লিখবেন, প্রয়োজনে একুশটা লিখবেন। একবার মিস হলে মানে ষাটটা করে নকশা একটা তারিখ, ঠিক আছে, একবার মিস হলে আরেকবার হয়ে যাবে, পরের বার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।